একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, সকল গ্রামবাসীর উদ্দেশ্যে বলা হচ্ছে যে আজকে আমাকে মেয়ে বাড়ির লোক দেখতে আসবে, তো দয়া করে কেউ পুরকি দেবেন না। আমি কারো পাকা ধানে মই দেইনি, তো দয়া করে অযথা আমার পাকা ধানে কেউ মই দিবেন না।
ভালো করে পরিষ্কার কর, এই বাপ তোক বেহা দিয়ে ছাড়বে।
হে বাবা, মুই কোনো চিন্তা করুংনি, যতদিন তুই ছিস মুই কোনো চিন্তাই করুংনি। মা দি ফের কোনা গেলে, এখনো নাই, না সকাল সকাল কামলা হই যায়। আই দেখ, কুনা কুনা দে শুদ্ধ বেড়াই বেড়াই, এনা তো বাড়ি ঘরলা ঝাড়ি দেওয়া পারিস, একনা পরে তো মেয়ে বাড়িকার লোকলা আসবে।
হ্যাঁ, মোর তো আর কাজ কাম নাই, মুই সব সময় শুধু ঘর বাড়ি ঝাড় দিতেই থাকিম।
তে মুই একলা এতখান বাড়ি পরিষ্কার করা পারিম, তুই তো হাতামাতি করে ধরে পারিস, তে তাড়াতাড়ি করে পরিষ্কার হয়ে যাবে।
হারামজাদা, ঘর বাড়ি পরিষ্কারই ছে, পারলে তোর মুখটা আর কপালটা ভালো করে পরিষ্কার কর, যাতে এবারে বিহাটা হয়। ঘর বাড়ি ঝাড় দিতে দিতে মুই হেপি গেনু, কোনোটা মেয়ের বাড়ি থেকে দেখে গেলে, আর ওই 15 বাড়ি মুই ঘর বাড়ি ঝাড় দিছুং, তবুও তো বিহাটা হয়নি।
আরে এবারও একনা পরিষ্কার করি দে, তাও যদি বেহাটা হয়, বেহাটা হইলে তো তুই আরাম পাবু, ভাত আন্দি আন্দি খিলাপুর।
হ্যাঁ, ভাত রান্ধে খিলাবে না ভিন্নই হবা হবে, সেটাই চিন্তা করে দেখ।
দেখে মা, সকাল সকাল কিন্তু কোষার দিয়া কথা কব নাই।
হ্যাঁ, মুই কুসার দিয়া কথা কচুং, তোর মুখটাই কুসার দিয়া, এই জন্য তো বিহাটা হয়নি। বেটা না হয় যদি বেটেই হতো, তাহলে ছেলেগুলো পেছন পেছন মাছের মতন ভ্যান ভ্যান করতো। একটা ধরে বিয়ে দিতাম, ঝামেলা শেষ। কোন যুগ পড়লো রে বাবা, বেটার বলে বউই পাওয়া যায় না।
তে মোর দোষ? ওমার যদি ভালোবাসা থাকে তে মোর কি দোষ?
হ্যাঁ, তুইও ভালোবাসা করে।
ও, এতদিন ভদ্রভাবে ছুং তো, মোরে দোষ এখন, মোকে কছে। না বাপু, মোর বেহা মোকে খাটিবা হবে।
ইয়ে, বাথরুমটা পরিষ্কার করা লাগবে, মনে হয় মেয়ের বাড়ির লোক বাথরুমটা ঢুকি থাকবে।
ঢুকি না থাক, তাও যদি বাই চান্স যদি হাগিবা আসে, যদি দেখে যে নোংরা আইকে, তাহলে কি করবে? ওই জন্য সব দিক থেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হবে, কোনো দিক থেকে যাতে খামতি না থাকে। এবার বেহাটা করবাই হবে, মিস করা যাবে না।
হারামজাদা, বাথরুমটা পরিষ্কার না করে তোর মুখ।
মুই মুখটা পরিষ্কার করিয়াম, সাবন দিনা পরিষ্কার করিয়াম, শ্যাম্পু দিনা চুল ধুইয়াম, সব দিক থেকে মুই ঠিক ছুং। আর সবগুলা পরিষ্কার করুং।
হ্যাঁ রে বান্দর, তুই বাথরুমটাই ভালো করে পরিষ্কার করে।
করিম মুই, যা তুই। মা হই নাকি একনা সাপোর্ট করবে, সেটা নাই যে বিয়াটা হোক খালি।
বেটা, বেটা, তুই একদম চিন্তা করবা নাইস, তুই ভালো করে পরিষ্কার কর, এই বাপ তোক বেহা দিয়ে ছাড়বে।
হে বাবা, মুই কোনো চিন্তা করুংনি, যতদিন তুই ছিস মুই কোনো চিন্তাই করুংনি। বাবা, আসল কাজটা তো এখনো বাকি আছে।
হ্যাঁ, চ, চ, তাড়াতাড়ি নে।
হ্যাঁ, যাও, যাও, মুই এটা পরিষ্কার করে যাও।
হ্যাঁ।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, সকল গ্রামবাসীর উদ্দেশ্যে বলা হচ্ছে যে আজকে আমাকে মেয়ে বাড়ির লোক দেখতে আসবে, তো দয়া করে কেউ পুরকি দেবেন না। আমি কারো পাকা ধানে মই দেইনি, তো দয়া করে অযথা আমার পাকা ধানে কেউ মই দিবেন না। এটি আমাকে 16তম মেয়ে দেখতে আসবে, তো দয়া করে কেউ পুরকি দিবেন না। আবারও বলছি, আজকে আমাকে মেয়ে বাড়ির লোক দেখতে আসবে, তাই মেয়ে বাড়ির লোককে উল্টা পাল্টা বলে বিভ্রান্ত করবেন না। আমি কারো পাকা ধানে মই দেইনি।
আর দয়া করে আপনারাও কেউ আমাদের পাকা ধানে মই দিবেন না। ধন্যবাদ। আসো বেহাই, আসো। নমস্কার।
হ্যাঁ নমস্কার। তো ভাই নাকি তোমার তাহলে
হ্যাঁ হ্যাঁ, এটা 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 আসো। হ্যাঁ, এটা আমার বাজার।
বাবু আয়।
আসো আসো। নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, ঠিক আছে, আসো আসো আসো।
চলো
বাড়ি মেয়ে বাড়িকার লোক আসলো নাকি?
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
দেখে তো বড় বাড়িকার লোক মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, তাই হবে।
চা দাও একটা।
বেহাই মশাই, দেখলেন আমার বাড়িটা কত সুন্দর জায়গা, একদম রাস্তার ধারিতে আমার বাড়ি, কাদু টাদু কোনোদিন কিছু হবে না, যত বৃষ্টি হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হসপিটাল থেকে শুরু করে সবকিছু সুবিধা আছে আমার আশেপাশেই। দেখো বেহাই, এই দেখো না আমার সকাল বিকাল হাট বসে সব সময়, বুঝতে পারলেন, সবকিছু পাওয়া যায় একদম টাটকা টাটকা, আমার কোনো বাসিয়া খাবারও থাকেনি।
হ্যাঁ সেটা তো দেখা ভাই। হ্যাঁ
আর এই না দেখো পৌরসভা লাইট দিয়া সন্ধ্যা হইলে চকচক আমার এলাকাটা গোটায়।
সেটা তো দেখা ভাই।
সব সময় দেখবেন লোকজন আশেপাশে, মানে খুবই সুবিধা আমার জায়গাটা।
না তোমার জায়গাটা খুবই ভালো, আমাকেও ভালো লাগিয়া।
আচ্ছা, আর বেহাই উত্তিনে এক না যাবো, আরো দেখার জিনিস আছে, মুই এক না বাড়িতে কুই আসুন কি ফট করে।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ, যাও যাও, কুয়ে সকে তাড়াতাড়ি এক আসেন।
হ্যাঁ থাকেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ কুটুম, বসো বসো, চা খাই বসো। হ্যাঁ, কি বিয়ে শাদী কেমন কি ব্যাপার?
এই তো কথাবার্তা হওয়ার দিকে 2 লাখ টাকা, 3 ভরি সোনা, একটা মোটরসাইকেল আর হচ্ছে ঘর সাজাই, এগুলাতে চা চাই। এখন দেখি বাড়ি যাই, চিন্তা ভাবনা করি।
বাবা, এত টাকা দিবেন? ছেলে তো কিছুই করে না। ওরা কি দেখি দিবি ছেলেটার সঙ্গে তোমার বেটি বিয়া দিয়েছেন, তা আবার এত টাকা দিবেন দিবেন? আমরা এই টাকাটা পাইলে আমার বেটার সঙ্গে বেহা দিন হয় তোমার বেটি। আমার বেটা কত ভালো কাজ করে, আইলে তেন তো কিছুই করে না। আর আমরা এই গ্রামে সব থেকে বেশি টাকা পয়সা ইনকাম করি। এক কথা ধরবো গেলে এই গ্রামে আমরা সবাই মানে। আর আমরা ডিমান্ড পাওয়ার যোগ্যই নেই। আমার কি ছেলে তো কিছুই করে না, আর সুদম সুদম ঘুরে বেড়ায় খালি।
ইয়ার বিয়া হবা নাই, ইয়ার কপালে নাই। মোর কথা ঠিক হলো না? ইয়ার 100টা মেয়ে দেখিলেও বিয়া হবে নাই। হারামজাদার বেকার খালি কাজ করাই, মেয়ে বাড়ির লোক আসে আর খাই চলে যা, শুধু খরচাই হচ্ছে।
তুই চুপ করে থাক তো, ওই যে খালি ভদর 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 ধরিয়া কান মাথা খাই ফেলাল। বেটা, তাও বুঝি কেউ পুরকি মারিয়া, না হলে তো এরকম হওয়ার কথা না হয়। চ তো,
পুরকি মারিয়া।
চ বেটা, চ তো, চ চ।
কোন শালা হারামজাদা মোর বেটার বেহা ভাঙ্গি দিল রে? কার এত আস্পর্ধা, কার পাকা ধানে হামরা মই দিয়া যে মোর বেটার বেহাটা ভাঙ্গি দিলেন?
যদি হামরা ওই হারামজাদাক ধরা পাই তো বাপ বেটা মিলি কি করিম?
শালার ধুতিত আগুন ধরাই দিব,
উয়ার উপর মৌমাছি ছাড়ি দিব।
কেনে তোমরা এরকম করেন? মোর বেটার বেহাটা হইলে তোমার কি যায় আসে? শালা মোর বেটার বেহা ভাঙ্গি দিলেন।
শালা সামনে আয়।
হ্যাঁ, দম থাকিলে সামনে আইসো। লুকাই লুকাই কেনে মোর বেটার বেহা ভাঙ্গি দেন তোমরা? যদি খালি ধরা পাই তোমার বুয়ার লুঙ্গি যদি না খুলাই দি,
মুই জাঙ্গিয়া ছিঁড়ি দিম। আমাক চিনার নেই বাপ বেটা মিলি।
তোমরা গ্রামবাসী গিলা সবাই সাবধান হয়ে যাও।
তোমাক আর এক মুহূর্ত সময় নাই।
আমার কিন্তু ধৈর্যের বাঁধ ভাঙি যা।
এবার যদি তোমাক পাই, বাপ বেটা মিলি জয় জয় করিম।
আর এই কথা কইনে আমার বক্তব্য শেষ করি।
আর কোনদিন তোমরা যদি এরকম করেন,
তাহলে কিন্তু দেখিবেন হামরা কি না করবা পারি। তাহলে কিন্তু দেখিবেন হামরা কি না করবা পারি।